বাহাত্তরের সংবিধানকে ছুঁড়ে ফেলার যে কথাটা, এটা আমরা যখন পাঁচই আগস্ট শাহবাগে যখন জড়ো হয়েছিলাম, মানে শত গুলির সত্ত্বেও কত হাজার শত ভাই শত শত ভাই শহীদ হয়েছিল শহীদ মিনারের সহ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। তো এই শহীদ হওয়ার সত্ত্বেও আমরা যখন শাহবাগে জড়ো হলাম, সেখানে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা সর্বপ্রথম বলেছিলাম বাংলাদেশে একটা বিপ্লবী সরকার গঠন গঠন করতে হবে। কিন্তু কাদের প্ররোচনায় পড়ে এই যে কিছু সমন্বয়ক এবং এই যে আসিফ নজরুল সহ প্রথম আলো ডেইলি স্টারপন্থী কিছু লোক যারা বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলো। এই অন্তর্বর্তীকালীন সরকার তো আমাদের চাওয়ার বিষয় ছিল না। অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তী সরকার গঠনের মাধ্যমে আমরা সংবিধানের মধ্যে ঢুকে গেলাম, বাহাত্তরের সংবিধানের মধ্যে ঢুকে গেলাম। এখন এই সংবিধানের মধ্যে ঢুকে যাওয়ার পরে আপনি এটা থেকে বের হতে পারবেন না, কারণ আপনি যখন বাহাত্তরের সংবিধানকে ছুঁড়ে ফেলবেন তখন এই বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলার সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও ছুঁড়ে ফেলা হবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারের মাধ্যমে বা এই সংবিধানের মাধ্যমে শপথ নিয়েছে। এখন এই সংবিধানের মাধ্যমে শপথ নেওয়ার পরে আপনি যখন এই সংবিধান ছুঁড়ে ফেলবেন, মানে এই সরকারকেই ছুঁড়ে ফেলবেন, এটা একটা অযৌক্তিক বিষয়। এখন জুলাইয়ে প্রোক্লেমেশন ঘোষণা করতে হবে, প্রোক্লেমেশন ঘোষণা করতে হবে, ঠিক আছে, কিন্তু আপনি বাহাত্তরের সংবিধানের কবর রচনা করে বাহাত্তরের সংবিধান কবর রচনা করলে তাহলে আপনি কেন এই রাষ্ট্রপতির হাতে কেন শপথ নিয়েছেন? তখন কেন শহীদের বাবার কাছে শপথ নিয়ে বিপ্লবী সরকার গঠন করলেন না? তখন কেন আমাদের কথা শুনলেন না? আমরা ছাত্র নেতারা যারা বিভিন্ন ছাত্র সংগঠন করি, রাজনীতি করি, তারা কিন্তু বলেছিলাম বিপ্লবী সরকার গঠন করেন, কিন্তু কিছু রাজনৈতিক নেতারা আমরা দেখেছি তারা সেনাবাহিনীর প্রধানের সাথে গিয়ে বৈঠক করছে, তারা ক্ষমতার ভাগ বাটোয়ারা নিয়ে দৌড়াদৌড়ি করছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বৈঠক করছে। আরে ভাই, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু হচ্ছে স্বৈরাচারের দোসর, তার সাথে আপনাদের বৈঠক কি? এই রাজনৈতিক নেতাদের অবশ্যই এই ব্যাপারে জবাবদিহিতা করতে হবে। এই শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কেন আপনারা সেই দিন বৈঠক করতে গিয়েছিলেন? কারণ শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বৈঠক করার মাধ্যমে আপনারা ক্ষমতার যে লোভী সেই বিষয়টা প্রমাণ করেছিলেন। রাজনৈতিক নেতারা তাদের ক্ষমতার লোভে তারা দৌড়াদৌড়ি শুরু করেছিল, কিন্তু আমরা যারা বিপ্লবী বিপ্লব করেছিলাম তারা গণভবনে গিয়েছিলাম, বিভিন্ন জায়গায় গিয়েছিলাম এবং আমরা রাজনীতি আন্দোলনরত ছিলাম। এই অবস্থায় যখন যদি বিপ্লবী সরকার গঠিত হতো, যদি শহীদ মিনারের শপথ হইতো, যদি কোনো শহীদের বাবা আমাদের শপথ গ্রহণ করাইতো, তখন কিন্তু আমরা এই বাহাত্তরের সংবিধান মানতাম না, তখন আমরা নতুন সংবিধানের কথা বলতাম। এখন বাংলাদেশে যদি সংবিধানের পরিবর্তন, আপনি সংবিধান এখন সংস্কার করা ছাড়া পরি এটা বাতিল করার কোনো ওয়ে নাই, পদ্ধতি নাই। কারণ বাতিল করার সাথে সাথে বর্তমান সরকার অবৈধ হয়ে যাবে। বিএনপি এই সংবিধান চাচ্ছে এই কারণে, কারণ এই সংবিধান বাতিল করার মাধ্যমে বিএনপি বিগত সময় যে দুইটি নির্বাচন করেছে সেই দুইটি নির্বাচন অবৈধ ঘোষিত হবে এবং বিগত সব নির্বাচনগুলো অবৈধ ঘোষিত হবে। এই জন্য বিএনপি চাচ্ছে বাংলাদেশে এই সংবিধান থাকুক, একটা সংস্কার হোক। কিন্তু সংস্কার হোক, একটা দৃশ্যমান সংস্কার করতে হবে। বাংলাদেশে যে সংস্কার পদ্ধতি যে স্লো হচ্ছে সেটা বাংলাদেশে আসলে কোনো মতেই কাম্য নয়। দুই হাজার ভাই জীবন দিয়ে একটা সরকার গঠিত করেছে, সেই সরকার বাংলাদেশে ফাংশন করতে পারছে না, কারণ বাংলাদেশে নির্বাচিত সরকার নাই। এখন নির্বাচিত সরকার করতে হলে আগে সংস্কার করতে হবে, কারণ বিগত সময়ে যে সরকারই গঠিত হয়েছে কোনো রাজনৈতিক সরকার সংস্কার করেনি। এখন আপনি সংস্কার করতে গিয়ে ছয় মাসে কি সংস্কার করেছেন? স্বাস্থ্য ব্যবস্থার কি সংস্কার হয়েছে, শিক্ষা ব্যবস্থার কি সংস্কার হয়েছে, অর্থনৈতিক ব্যবস্থার কি সংস্কার হয়েছে, সংবিধানের কি সংস্কার হয়েছে? আমরা জানি আজকে সংস্কার কমিশন কিছু সংস্কার প্রস্তাব দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে, কিন্তু এই সংস্কার প্রস্তাবগুলোর মধ্যেও অনেক ভানুমতির খেল আছে, যেগুলো আমরা মনে করি বাংলাদেশের শহীদ ভাইদের সাথে এক ধরনের বেইমানি করা হয়েছে। যেমন এই যে নারীদের যে সংরক্ষিত একশো আসন, এই একশো আসন এটা নারীদের জন্য, এটা একটা এই যে কোটা ব্যবস্থার চালু, যে কোটা বৈষম্যের বিরুদ্ধে আমরা জীবন দিতে গিয়েছিলাম, আবু সাইদ মুগ্ধ ওয়াসিমরা জীবন দিয়েছে, হাজার হাজার ভাই পঙ্গুত্ব বরণ করেছে, সেই কোটা ব্যবস্থা আবার চালু করলেন। অবশ্যই অনেকে বলতে পারেন যে আমি নারী বিদ্বেষী কথা বলছি, আমি কোনো নারী বিদ্বেষী কথা বলছি না। আমি অবশ্যই চাই বাংলাদেশের নারীরা এগিয়ে আসুক রাজনীতিতে। বাংলাদেশের নারীরা কখনো পিছিয়ে নেই, বাংলাদেশের নারীরা এখন অগ্রগামী। আগে এক সময় ছিল নারীরা পিছিয়ে ছিল। আপনারা জানেন যখন কোটা সংস্কার আন্দোলন হয়, বাংলাদেশের নারীরা বলেছিল আমাদের নারী কোটা দরকার নাই, আমরা এখন পিছিয়ে নেই। এখন সেই নারীদের জন্য একশো আসন যে সংরক্ষিত আসন করা হলো, এটা কোন কোটা? এই কোটা এই কোটা বাংলাদেশে চলতে পারে না। আমরা কোটা ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করেছি, এখন এই কোটা বাংলাদেশে পুনর্বহাল হোক এটা আমরা চাই না। আমরা চাই অবশ্যই যদি কোটা ব্যবস্থা রাখতেই চান সেক্ষেত্রে আপনি রাজনৈতিক দলগুলোকে বলে দিন, একটা দল যখন নিবন্ধন হয় নিবন্ধিত দলের তিরিশ পার্সেন্ট নারী সদস্য থাকতে হয়। সেখানে আপনি বলে দিতে পারেন যখন নমিনেশন দেবে, নমিনেশনের সময় অবশ্যই তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট নারীদের অংশগ্রহণ থাকতে হবে, দলগুলোকে বলে দিতে পারেন। কিন্তু রাষ্ট্রীয়ভাবে আপনি কোটা ব্যবস্থার প্রচলন করবেন, আমরা কোটা সংস্কার আন্দোলন করে দে শেখ হাসিনাকে হটিয়েছি, আবার আপনার কোটা ব্যবস্থা আমি মেনে নিব। আমাদের বিপ্লবী যে ভাইয়েরা ছিল, যারা এখন দুই মাসের বিপ্লবী, যারা এখন নিজেদের মহাবিপ্লবী দাবি করে, তাদের এই ব্যাপার নিয়ে কোনো কথা নেই কেন আমরা জানতে চাই। কোটা ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়াই করেছি, এই কোটার ব্যবস্থার বিরুদ্ধে আপনাদের কোনো কথা নেই কেন? আপনাদের অবশ্যই এই কোটা ব্যবস্থার বিরুদ্ধে কথা বলতে হবে। কোনো সংরক্ষিত নারী আসন থাকতে পারবে না। নারী আসন, সংরক্ষিত নারী আসন বাংলাদেশের নারীদের আরো পিছিয়ে দিবে। কিভাবে আমি বিশ্লেষণ করছি আপনি দেখেন, যখন এই তিরিশ পার্সেন্ট বা একশোটা সংসদীয় আসন থাকবে, তখন এই সংরক্ষিত নারী আসনের জন্য নারীরা বিভিন্ন রাজনৈতিক দলের উপর নির্ভরশীল হয়ে পড়বে, এই সংরক্ষিত আসনের জন্য নেতাদের পিছনে ঘুরবে এবং এই নারীদের বিভিন্নভাবে এই রাজনৈতিক নেতারা ব্যবহার করবে, বিভিন্নভাবে তারা তদবির বাণিজ্য করবে, বিভিন্নভাবে ব্যবহার করার চেষ্টা করবে। এখন এই জন্য সংরক্ষিত নারী কোটা কখনোই নারীদের এগিয়ে নেয় না, বরঞ্চ নারীদের পিছিয়ে দেয়। আমরা নারীদের অবশ্যই রাজনীতিতে চাই, কিন্তু নারীদের অবশ্যই নারীদের এই সংরক্ষিত যে আসন আছে সেই সংরক্ষিত আসন এটা প্রত্যাহার করতে হবে। পঞ্চাশটা থেকে একশোটা করা হয়েছে, মানে যে যেখানে সংরক্ষিত আসন নারী আসন আমরা চাই না, সেখানে পঞ্চাশটা থেকে একশো আসন কেন করা হবে? একশোটা আসনে কেউ মানে পাঁচশো পাঁচটা যে আসন, এর মধ্যে একশো পাঁচটা হচ্ছে আপনার উচ্চকক্ষ এবং একশোটি নারী আসন, তিনশোটি সাধারণ আসন। যদি একশোটি আপনি নারী আসন রাখতে চান সেক্ষেত্রে তাহলে বলে দিন যে অন্য জায়গায় যে তিনশো আসন আছে সেখানে নারীরা অংশগ্রহণ করতে পারবে না। এখানে পুরুষরা বৈষম্যের শিকার হচ্ছে। নারীদের আপনি বৈষম্যের শিকার থেকে রক্ষা করার জন্য আপনি পুরুষদের বৈষম্যের মুখ মুখে কেন ফেলবেন? পুরুষরা এখানে পুরুষের ওপর বৈষম্য করা হচ্ছে। আমি চাই নারী পুরুষ সবাই সম অধিকার পাক, এখানে কোনো বৈষম্য আমরা চাই না। এইভাবে বাংলাদেশের সংস্কারটা এমনভাবে হতে পারবে, হতে হবে যে বাংলাদেশের সংস্কার এমনভাবে হবে যে হঠাৎ করে আপনি একটা সংস্কার করলেন এবং একটা নির্বাচন হওয়ার পর একটা নির্বাচিত সরকার আসলো, তারপরে আবার সতেরো বছর যেভাবে আওয়ামী লীগ চালিয়েছে ঠিক একইভাবে চলবে, সেই রকম কোনো সংস্কার যাতে বাংলাদেশের মাটিতে না হয়। বাংলাদেশে একটা পার্মানেন্ট সংস্কার চাই, যে সংস্কার জনগণের কথা বলবে, জনগণের দিকে তাকাবে। ভ্যাট ট্যাক্সের যে বিষয়টা হয়েছে সেই বিষয়টা অবশ্যই প্রত্যাহার করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই জনগণের সরকার হয়ে উঠতে হবে।